পুরানো মাটিতেই হবে প্রচুর পরিমাণে ফলন, আর সে ফুলই হোক, ফলই হোক এবং সবজিই হোক, প্রচুর পরিমাণে হবে ফলন। আর সেটা কিভাবে সম্ভব সেটা নিয়ে আজকে ভিডিও করতে চলে এলাম। আমি Chaitali gardening and crafting channel থেকে আপনাদের দেখাচ্ছি আমার বাগানে পুরানো মাটিকে আমি বারবার ইউজ করে কত সুন্দর এখানে আমার ফলন হয়েছে গাছে। তবে হ্যাঁ, সব কিছু টবে আমার করা সম্ভব হয়নি, কারণ প্রচুর পরিমাণে টব লাগবে। আমি তাই এখানে প্যাকেট, প্লাস্টিকের প্যাকেট, সিমেন্টের বস্তা সমস্ত কিছু ইউজ করেছি। আর দেখছেন কত বড় বড় এখানে বেগুন হয়েছে। আর এরকম প্লাস্টিকের প্যাকেটকে আমি না ফেলে এর মধ্যেই তৈরি করে নিয়েছি গাছ। আর কিভাবে মাটিটা আমি তৈরি করেছি সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তার আগে আপনাদের দেখাচ্ছি আমার কিভাবে আমি মাটি তৈরি করে তাতেই গাছ বসিয়ে দিয়েছি, আর তার ফলনও হয়েছে দেখুন প্রচুর পরিমাণে। অনেকে বলেন যে আমি পুরানো মাটি ফেলে দেব, পুরানো মাটিতে আর কোনো গাছ হবে না, কিন্তু মাত্র দুটো জিনিস আপনারা পুরানো মাটির সাথে মিশিয়ে দিন, মিশিয়ে দিয়ে আপনারা দীর্ঘদিন রেখে দিন, রেখে দেওয়ার পর মাটিতেই আপনারা তৈরি করে নিন গাছ। আর এই পুরানো মাটি দেখুন আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে কি কোন দুটো জিনিস এখানে মিশিয়ে নেবেন। এখানে আমি মাটিগুলো দেখাচ্ছি, সমস্ত বাগানের মাটি আমি বস্তায় যেগুলো আমার থাকে, গাছ লাগানো থাকে, গাছ যখনই সেগুলো মরে যায় গাছগুলো, সেই মাটি আমি এখানে ঢেলে রেখে দিয়েছি। আর তার উপরেই ঢেলে দেওয়া হয়েছে এক বস্তা গোবর সার। আমি এখানে দু বস্তা মতো মাটি হয়েছে, এক বস্তা একেবারে পুরানো গোবর সার এখানে ঢেলে দিয়েছি। আর ঢেলে দেবার পর এটাকে মিশ্রণ করব, কিন্তু এর সাথে আর একটা জিনিস আমি মেশাবো, কি সেটা আপনাদের দেখাচ্ছি। আর দেখুন এখানে মাটিগুলো কেমন হয়ে গেছে। আর এই মাটিগুলো যখন আমি এইটা মিশ্রণটা তৈরি করব তখন মাটির চেহারাটা একেবারে অন্যরকম হয়ে যাবে, দেখলেই বুঝতে পারবেন যে এই মাটিতে গাছ খুব ভালো হবে। এখন আমি যেটা করছি, এখানে আমি একশো গ্রাম মতো কলি চুন মিশিয়ে নিচ্ছি। এখানে পুরানো গোবর সার, কলি চুন আর মাটি। আমার এখানে দু বস্তা মতো মাটি রয়েছে, প্রায় পঞ্চাশ ষাট কেজি মতো মাটি রয়েছে, হয়তো বেশি হবে একটু। আর এখানে এক বস্তা মতো আমি পঁচিশ তিরিশ কেজি এখানে গোবর সার ফেলে দিয়েছি, আর একশো গ্রাম কলি চুন এখানে ফেলে দিলাম। ফেলে দিয়ে এটাকে ভালো করে মিশ্রণ করে নেবো। আমার যে হেল্প করে সে এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর এটা মেশানোর পর এই মাটির চেহারাটা কেমন হয় সেটা আপনাদের দেখাচ্ছি। এইভাবে আপনারা মিশিয়ে নেবেন। অনেকে অনেক কিছু মিশিয়ে নেয়, কিন্তু আপনাদের বলবো অনেক রকম গাছ আছে যে গাছে সব কিছু সার প্রয়োজন হয় না, তাই এই মাটিতে এই দুটো জিনিস যদি মিশিয়ে রেখে আপনারা এইগুলো প্যাকেট করে রেখে দেন তাহলে কিন্তু মাটি খুব ভালো থাকবে, একেবারে নতুন মাটির মতো হয়ে যাবে। এখন আপনারা দেখছেন মাটির চেহারাটা একেবারে অন্যরকম হয়ে গেছে। আর এখন যেটা করব, এই মাটিটাকে আমি প্যাকেট করে রেখে দেবো। আর এইটাকে আপনারা প্যাকেট করে একেবারে ছাওয়াদার জায়গায় রেখে দেবেন।
আমি এটাকে একের পর এক প্যাকেট করিয়ে নিচ্ছি। প্যাকেট করে ছাওয়াদার জায়গায় রেখে দেবো। রেখে দেওয়ার পর আমাকে এটা রেস্ট দিতে হবে প্রায় দু থেকে তিন মাস। গাছটা পুরো মাটিগুলো পুরো রেস্টে রেখে দেবেন। রেস্টে রাখার পর তারপরে এই মাটি নিয়ে গাছ বসাবেন। হ্যাঁ, যখন গাছ বসাবেন তখন যে গাছের যে প্রয়োজন, গোবর সার ছাড়া বা চুন ছাড়া যেটা প্রয়োজন আছে, অর্থাৎ যেটাকে আপনারা বোনডাস্ট দেবেন, শিংকুচি দেবেন, সেটা মিশিয়ে নেবেন। আপনারা যারা রাসায়নিক সার ইউজ করেন তারাও যদি এইভাবে করে রেখে দেন, করে রেখে দেওয়ার পর এই মাটিটা থেকে নিয়ে যদি রাসায়নিক সার মিশিয়েও যদি আপনারা গাছ বসান তাহলে কিন্তু গাছ খুব সুন্দর হবে। সে আপনারা ফলের গাছ বসান বা ফুলের গাছ বসান বা সবজি কোনো গাছ বসান তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হবে। এখানে আমি দেখাচ্ছি, দেখুন আমার তো এরকম প্রচুর পরিমাণে টমেটো ধরেছে। শুধু টমেটো না, আমি এখানে শাক বসিয়েছি, শাকের সাথে আমি রাজমাও বসিয়েছি। রাজমা সাধারণত পশ্চিমবাংলায় অতটা হয় না, কিন্তু আমি গাছ বসিয়েছি দেখাচ্ছি। আর এখানে ক্যাপসিকাম হয়েছে। আর মাটিটা এত সুন্দর ভুরভুরা থাকে, আপনারা যদি জল দেন, জল কিন্তু খুব একটা বেশি লাগে না। এরকম যদি মাটি তৈরি হয়ে যায় এতে কিন্তু জল খুব কম লাগে, আর মাটি একেবারে ভুরভুরা মতো থাকবে, আর মাটি কখনো টাইট হয়ে যাবে না, এতে গাছ কিন্তু খুব ভালো হবে। এখানে আমার দেখছেন রাজমা হয়েছে কত সুন্দর, জানি না আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন কি না এখানে রাজমাগুলো। আর দেখুন আমি দেখাচ্ছি কত সুন্দর রাজমাও ধরেছে এই বছর। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আজকে প্রথম ভিডিওটা দেখলেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।